সবাই দেখেন, রাজারবাগ শিরুমিয়ার সামনে থেকে ভাই, সবাই দেখেন, 10-12টা অ্যাম্বুলেন্সে করে ভাই যাত্রাবাড়িতে আমাদের যে সকল police ভাইরা মরছে সবার লাশ নিয়ে আসা হয়েছে ভাই। দেখেন, এর মধ্যে একটাও বিসিএস ক্যাডারের লাশ নাই, এর মধ্যে একটাও বিসিএস ক্যাডারের লাশ নাই, সব আমার ভাইয়ের লাশ, সব আমার ভাইয়ের লাশ ভাই। দেখেন, প্রত্যেকটা অ্যাম্বুলেন্সে আমার ভাইয়ের লাশ, কোনোটাই কোনো বিসিএস অফিসার নাই। আপনারা রক্তের সাথে বেইমানি করেন না ভাই, রক্তের সাথে বেইমানি করেন না। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা একজন কর্মস্থলে যাব না। সব আমাদের ভাইয়ের লাশ, একজন বিসিএস এর লাশ নাই। আপনারা কেউ রক্তের সাথে বেইমানি করবেন না। যদি আপনি রক্তের সাথে বেইমানি করেন, আপনার রক্ত একদিন আপনার সাথে বেইমানি করবে। সবাই দেখেন, সবাই দেখেন।
আপনাকে আমরা ওসি হিসাবে চিনি না, আপনি গেটের বাইরে যান, যান, গেটের বাইরে যান। আমরা ওসি হিসাবে চিনি না আপনাকে। নাহলে পিটিয়ে দেবো, নাহলে পিটিয়ে দেবো। ও police যেমন মারছে, ওরকম মারতে দেবো, ওইরকম মারতে দেবো। যান।